ও মাই গড, দেখুন দেখুন রাজহাঁস। এখনকার দিনে গ্রামে কিন্তু খুব কম দেখা যায় এই প্রাণীটিকে, শহরে তো দেখা যায় না, গ্রামের দিকে গেলে হয়তো কিছু কিছু জায়গায় দেখা যায়। আর আপনারা কে কে রাজহাঁস বা কাদের বাড়িতে আছে, কারা দেখেছেন বা রাজহাঁসের ডিম কারা খেয়েছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা অনেকদিন পর এই রাজহাঁসের দেখা মিলল এক গ্রামে গিয়ে, খুব ভালো লাগলো।
এই যে দুটা রাজহাঁস।
বাবা
কিছু করিনি আমরা তোমাদেরকে।
বাপরে, ভয় চড়ে দেখ, বাপ দেখ।
এটাও ধীরে ধীরে বিলুপ্তের পথে চলে যাচ্ছে, খুব কম দেখতে পাওয়া যায় এই প্রাণীটিকে। আর এগুলো নর্মাল হাঁসের তুলনায় অনেকটাই কিন্তু বড় হয় প্রাণীটি, এবং এদের ডিমও কিন্তু অনেকটাই বড় হয়। তাই আপনারা কারা কারা রাজহাঁসের ডিম খেয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর কাদের বাড়িতে আছে সেটাও আপনারা জানাবেন।